চিত্ত চিত্তে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, দর্শকদের প্রতি কৃতজ্ঞতা যে তারা আমার এত এত চরিত্রকে, সেই সিসিমপুরের সুমনা থেকে শুরু করে গ্রামীণ ফোনের অরূপা, দেওয়ানগাজীর কিসার লাইলি, হালদার জুই, ছিটকিনির ময়মুনা বা কষ্টনীরের রিজওয়ানা বা আন্তনগরের রোজিনা অথবা অসময়ের এমিলি বা ফ্যামিলি ক্রাইসিসের সালমা, মানে একজন অভিনয়কর্মী হিসেবে আমি এতগুলো চরিত্রের জন্য এত দর্শকদের ভালোবাসা পেয়েছি। আমার আসলে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ, ভালোবাসা ছাড়া বলার কিচ্ছু নেই। আপনাদের সকলের সকল ভালোবাসা আমি আমৃত্যু মাথায় তুলে রাখব। লাস্ট সিনেমার দুটো প্রদর্শনী হয়েছে, দুটোই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, এবং একটি জাতীয় জাদুঘরে আর একটি হচ্ছে নর্থ সাউথ মিলনায়তনে। আপনি একেবারে কানায় কানায় পূর্ণ মিলনায়তন, হ্যাঁ, এবং যারা দেখেছেন তারা প্রত্যেকে তাদের ভীষণ ভালো লাগার কথা জানিয়েছেন। শুধু আমার কাজের প্রতি নয়, মানে আমার অভিনয়ের প্রতি নয়, ওই সিনেমাতে আরও যারা অভিনয় করেছেন, রাশেদ মামুন অপু, সুজাত শিমুল, প্রত্যেকেই। এবং যে গল্পটি বলার চেষ্টা করা হয়েছে বা যে সম্প্রদায়ের, যে পেশাজীবী মানুষের জীবনের গল্প বলার চেষ্টা করা হয়েছে, সেই গল্পটা দর্শকদেরকে ভীষণ রকমভাবে স্পর্শ করেছে। এইটুকুই আমাদের নীলপদ্ম সিনেমার দুটো প্রদর্শনীর সর্বোচ্চ সার্থকতা। আর দ্বিতীয় যে প্রদর্শনীটি, সেটি হয়েছে নর্থ সাউথ মিলনায়তনে, এবং সেই প্রদর্শনীর বেশিরভাগ দর্শক ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যারা বয়সে একেবারেই তরুণ, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাদের বয়স বাইশ, চব্বিশ, পঁচিশ, তরুণ প্রজন্ম, পরের প্রজন্ম। তাদেরকেও যে এরকম একটি জীবনধর্মী সিনেমা, খুবই জীবনের কাছাকাছি গল্প, যেখানে আসলে বিনোদনের কোনো কিছু নেই, একেবারেই জীবনের গল্প, সেই গল্প যে তারা এত উপভোগ করেছেন, ভালোবেসেছেন, সেই গল্পের চরিত্রদেরকে তারা ভালোবেসেছেন, মানে আমার আমার আবার ওই যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা।